কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় আছে।
কিছু আশা ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya's ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু সকাল সকাল উঠেই আমি ছাদে একবার চলে এসেছিলাম। দেখছি হালকা হালকা টুকটাক বৃষ্টিও পড়ছে। আর অনেক দিন ভাবলাম তোমাদের সাথে আমার গ্রামের চারিপাশটা শেয়ার করা হয়নি। আর এখন তো বুঝতেই পারছো মাঠের জমিতে তিলের গাছ লাগানো আছে, পুরো সবুজে একদম একদম সবুজ, দারুণ লাগছে দেখতে। তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করব, সবটাই দেখতে পাবে। চলো সারাদিন কি করি না করি সবটাই নিয়ে তোমাদের সাথে আসবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope আজকের এই ব্লগ দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো।
তো তারপরেতেই দেখো ছাদ থেকে নেমে আসার পর আমি স্টুডেন্টগুলোকে পড়িয়ে একদম রুমের মধ্যে চলে এসেছিলাম, এসে আয়রন করছিলাম। বাবা একটা ড্রেস দিয়েছিল, তো ওটাই আয়রন করছিলাম। আর একটা জায়গায় যাওয়ার ছিল, তো ওই জন্য বাবা বললো খেপি আমার ড্রেসটা একটু আয়রন করে দিবি তো, তো ওটাই আমি করে দিচ্ছিলাম। আর যেহেতু আমিও বাড়িতে থাকবো না, আমিও একটু মামার বাড়ি যাব, তো ওই ব্লগও তোমরা পাবে আস্তে আস্তে। তো বাড়িতে থাকবো না যেহেতু, তাই একটু আগের থেকেই আয়রনটা করে রেখে দিলাম, কারণ না হলে আবার বাপি যখন পড়তে যাবে তখন ড্রেসটা পাবে না আয়রন, ওই জন্য আমি করে দিচ্ছিলাম। আর দেখো আয়রন করছি যখন, তখন কিন্তু এক একবার আমি ক্যামেরার মধ্যেও তাকাচ্ছিলাম, কেননা দেখা যাচ্ছে কি যাচ্ছে না এটা তো বুঝতে পারছিলাম না, না আমি তো ঠেসিয়ে দিয়েছি বালিশের মধ্যে মোবাইলটাকে। আর এই সাইডে আবার না দেখা গেলেও শুধু শুধু মনে করা হবে ব্যাপারটা, ওই জন্য একবার একবার দেখছিলাম আমি। তো যাই হোক, দেখলাম মোটামুটি ভালোই হয়েছে, ক্যামেরাটা খুব একটা খারাপ হয়নি। আর সব সময় তো মানে কাউকে পাই না যে একে বলবো ধরে দাও, ওকে বলবো ধরে দাও, সেটাও হয়ে ওঠে না। আর রিং লাইটের মধ্যে লাগিয়েও সব সময় করাটা সম্ভব হয়ে ওঠেনি। তো যাই হোক, মন দিয়ে আমি আয়রনটা করে নিচ্ছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি আমার কাজ সেরে নিই, আর তোমরাও ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কিছু কাজ থাকে তোমরাও সেরে নাও আর কি। দেন তারপরেতে ওখান থেকে আসার পর দেখি বাড়িতে ভাঙার যেই মানে বাড়িটা আগেই বলেছিলাম যে আমাদের বাড়ি ভাঙা হচ্ছে এই সমস্ত ব্যাপার, তো ওইখানটা ভাঙার জন্য যেসব মিস্ত্রিরা এসেছিলো ওরাও চলে এসেছিলো, তো ওরাও ওটা ভাঙাভাঙি করছিল, তো ওটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এর আগের ভ্লগে দেখিয়েছিলাম যে সমস্তটা খোলা হচ্ছিল, মানে উপরের কাঠামোগুলো, আর এই ভ্লগে দেখো সব একদম ভেঙে মাটির সাথে গুঁড়ানো হয়ে গিয়েছে। আর এই সাইডে বাথরুম ঘর আছে না, ওই বাথরুমের ওই সাইডটাও এক সাইডটা পুরো মানে ভাঙা হবে, যেই জন্য দেখো ওই মেশিন দিয়ে কাটা হচ্ছে এখন। যাই হোক, ওই যে একটা দেখতে পাচ্ছ একটা ফ্রেমের মতন দেখতে পাচ্ছ, ওটা মেন দরজা ছিল। ওই মেন দরজার ওখানটায় যে দেখো জুম করে দেখাচ্ছি, তো ওখানটাও পুরো ভাঙা হয়ে গিয়েছে, সমস্তটাই পুরো প্রাচীরটাই ভাঙা হয়ে গেল আর কি, বাড়ি হবে আর কি ওখানে। তারপরেতে দেখো তোমাদেরকে আমি আগের ভ্লগে দেখিয়েছিলাম যে আমার আচার জল পেয়ে নষ্ট হয়ে গেল, কিন্তু দেখি যে সবটাই নষ্ট হয়নি, তো ভালো ছিল একটু একটু, তো ওটাই ভালোভাবে মানে শুকিয়ে নিয়েছিলাম। এইবার একটা পাত্রের মধ্যে রেখে দেবো।
তো ফ্রেন্ডস দেখো, বৃষ্টির জলে যে আচারটা নষ্ট হয়ে গিয়েছিল সেটাকে অনেক কষ্টে আমি সমতায় এনেছি। তো যাই হোক, এটা রেডি হয়ে গিয়েছে। আমি এই পাত্রটাই ভরে নিচ্ছি, যদিও একদম অল্প, তো এটা আমার 2 দিনেই শেষ হয়ে যাবে। কি আর করা যাবে, আবার কিনে এনে আবার বানাবো। এখন আপাতত এইটুকুই থাক, তারপরে তার কথা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি একবার।
তারপর আমাদের মা মেয়ের মধ্যে ঢং স্টার্ট। আমি মাকে একটু খাইয়ে দিচ্ছিলাম, আর তারপরে আমি নিজে একটু খেয়ে দেখছিলাম। তো সত্যি বলতে না, বৃষ্টির জলটা যদি না পেতো আরও না জানি কত সুন্দর খেতে হতো, একদম দারুণ লাগছিল। আর কয়েকটাই মাত্র হয়েছে পিস, আমি তো ভাবছি পুরো ঢুকতে বেড়াতে বা রুমের মধ্যে খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। আর আমার টক খেতে একটু বেশিই ভালো লাগে, দারুণ লাগছিল। যাই হোক, তারপরেতেই দেখো মানে দুপুর টাইমের পর যখন শুয়েছিলাম, মানে ঘুমানোর পর দেখি একটা ফোন আসলো, আর ফোনটা ছিল একটা পার্সেলের। তো পার্সেলটা চলে এসেছে। তো বলতে পারো আমার একটা ছোট্ট খাট্টো স্বপ্ন পূরণ হলো। আমার অনেক দিনেরই একটা ইচ্ছা ছিল যে আমি একটা ইয়ারবাড নেব, finnaly আমার সেই স্বপ্ন পূরণ হলো। যাই হোক, তো জিনিসটা আমার খুব পছন্দও হয়েছে, আর জিনিসটা সত্যিই খুব সুন্দর হয়েছে। তো ওটাই আর কি, আমার তো খুব মানে খুবই মজা লাগছিল যখন বলতে পারো যে নিজের মানে কিছু একটা স্বপ্নের জিনিস হাতে পাই, তো তখন তো একটু আনন্দ লাগবেই না। তো ওটাই আর কি। দেখো আমি আনন্দে কত রকম করে ক্যামেরাটা করছিলাম, যাই হোক তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেন তারপরে আবারও একটা পার্সেল এসেছে, এটা কিন্তু আমার না, এটা দাদার একটা ড্রেস এসেছিলো। যেহেতু দাদা বাড়িতে থাকে না, তো আমাকে নিয়ে নিতে বলেছিল, তো আমি নিয়েছিলাম যখন, তখন দাদা বলেছিল একটা ভিডিও করে আমাকে পাঠাস, তো ওর জন্য ভিডিওটা করেছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। দাদার ড্রেসটাও খুব সুন্দর হয়েছে।
তো ফ্রেন্ড দেখো, একটু ঘুমাইছিলাম, ঘুমিয়ে ওঠার পর পড়াতে যাচ্ছি এখন। এখন বাজে 5টা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর বাচ্চাদেরকে তো ভিডিওই দেখানোই যাবে না, তো পড়ানোটা আর দেখাতে পারছি না। আবার বাড়ি ফিরে দেখা হবে তোমাদের সাথে।
দেন পড়িয়ে আসার পর সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম, আর সন্ধ্যা দেওয়ার পরেই আমাদের যে তুলসীর মঞ্চ ছিল তো ওটাকেও সরানো হবে, কারণ ওটা বাইরের মাঝখানের সাইডেই ছিল। তো যেহেতু প্রাচীর টাচির ভাঙা হয়ে গিয়েছে, ওইখানটায় বাড়ি হবে আগেই তো বলেছিলাম, তো সেক্ষেত্রে ওটাকেও দেখো সবাই মিলে সরানোর চেষ্টা করছে। আগে আর সত্যি বলতে এটা তো আমার দাদু ঠাকুমার মানে সময়ের তুলসী মঞ্চ, তাই হয়তো এত ভারী আর এত মজবুত। এখনের দিনের তো তুলসী মঞ্চ খুব ছোট ছোট হয়। যাই হোক, ওটা কি আর মানে কি বলবো বাইরে রেখে দেবে সেটা তো হতে পারে না, যেহেতু আগের দাদু ঠাকুমার স্মৃতি, তো সেটা তো রাখবেই ঘরেতে। আর রাধা মাধব তো সবসময় বিরাজমান, তাকে যেখানে রাখবে সে সেখানেই থাকবে। যে কারণে দেখো ওইটাকেই ভালোভাবে আবার সবাই মিলে সরিয়ে আনছিল, প্রচুর তো ভারী। তো বাবা, জেঠু, তারপরে যারা মানে ওটাকে তুলেছে উপর দিকে, সবাই মিলেই এই মানে ওটাকে সরিয়ে এই সাইডটা এনে রেখেছে। দেখো finnaly এখন এখানটায় তুলসী মঞ্চ সেটেল। তারপরেতে মা, আমি, জেঠিমা আমরা গিয়েছিলাম একটু ট্রেলার দোকানে। ট্রেলার দোকানেতে দেখো এই কাকুটা কিন্তু সমস্ত শাড়ি বলো, ব্লাউজ, তারপরে নাইটি, কুর্তি, নানান ধরনের কালেকশান সবই রাখে। তো এইখানেতে মা আর জেঠিমার কয়েকটা ব্লাউজ আর কয়েকটা শাড়ি খুব পছন্দ হয়েছিল, তো ওরাই ওটা দেখাদেখি করছিল। আর আমি এই সাইডটায় বসে বসে তোমাদের সাথে একবার আমার লুকটা শেয়ার করে দিলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।
করবে না আজ কেউ মানা।